বন্ধুরা, হাত না লাগিয়ে কুকারে অনেকগুলো বাসন ধোয়ার একেবারে নতুন পদ্ধতি তোমরা দেখে অবাক হবে যে ঘন্টার কাজ আমরা মিনিটেই কিভাবে করে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আজ ওই রকম বেশ কিছু টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ কিছু কিছু বাসন এমনই হয়ে যায় যে সেটাকে আমরা একদিকে মাসের মাস ফেলেই রেখে দিই, মানে দেখে ভয় লাগে যে কিভাবে তাকে ক্লিন করব। তো সেই টিপসগুলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা অত্যন্ত কার্যকরী হবে আর প্রয়োজনীয় হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি সয়াবিন নিয়েছি রান্না করব বলে, আর ওতে দিয়ে দিলাম এক চামচ লবণ। হ্যাঁ বন্ধুরা, যে সয়াবিন আমরা মানে ফোলানোর জন্য গরম জল করে থাকি আর কি গ্যাস পুড়িয়ে, তো আজকের পর না গ্যাস পোড়াবার কোনো প্রয়োজন নেই। মানে নর্মাল জলে একটুখানি লবণ দিয়ে দিলেই কিন্তু এটা দেখবে খুব অল্প সময়ের মধ্যে এত ভালোভাবে নরম হবে যে এটা সেদ্ধ করার প্রয়োজনই হবে না। আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা, 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু এটা এভাবে নরম হয়ে যাবে আর এর মধ্যে লবণও ভালোভাবে ঢুকে যাবে। আর এটা ধোয়ার পদ্ধতি হচ্ছে মানে নতুন গৃহিণীদের জন্য, কারণ এটার না একটা কাঁচা কাঁচা ফ্লেভার থাকে যেটা ভালো লাগে না। তো অবশ্যই এটাকে মানে ফুলিয়ে নেওয়ার পরে এইভাবে চিপে চিপে ধুতে হয়। তো একবার ধুলে কিন্তু হয় না, মোটামুটি তিনবার তো ধুতেই হবে। আর তিনবার ধোয়ার পদ্ধতি সেম হচ্ছে, এইভাবে চিপে চিপে জলটাকে বার করে নিতে হবে, ঠিক আছে? এই যে ফেনা ফেনা জলটা মানে বেরোচ্ছে, সেটাই কিন্তু যদি থেকে যায় খেতে একদম বাজে লাগে। তো অবশ্যই 3-4 বার এইভাবে তোমরা ধুয়ে নেবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এটা হচ্ছে চর্বি, ঠিক আছে? এটা হচ্ছে খাসির চর্বি। তো এই চর্বি আমাদের মানে হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারে, আর সেটা কিভাবে তোমরা দেখতে থাকো। কারণ অনেকের ঘরে আমি দেখেছি এই চর্বিগুলো ফেলে দেওয়া হয়, কিন্তু এই চর্বিগুলো একটু যদি আমরা বুদ্ধি খাটিয়ে এটাকে তৈরি করে নিই, তাহলে দেখবে এটা কিন্তু অনেক কাজে আসবে আর অনেক টাকা বাঁচিয়েও দেবে, ঠিক আছে? তো আমি চর্বিটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম 2-3টে, যেহেতু অল্প চর্বি রয়েছে তো 2-3টে আমি এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। তারপরে দেখো এটা আমি ঢাকা দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো ঠিক এরকম হবে 5 মিনিট পরে। তো অবশ্যই এটা নাড়তে হবে 5 মিনিট ঢাকা দেওয়ার পরে, মানে একেবারে 10 মিনিট 15 মিনিট ঢাকা দিয়ে রাখার প্রয়োজন নেই। 5 মিনিট পরেই কিন্তু এটা খুলে আর এটাকে এভাবে নাড়াচাড়া করতে হবে। চলো নাড়াচাড়া করে নিয়েছি, আবারও আমি কিন্তু 5 মিনিটের জন্য ঢাকা দেব।
তো চলো 5 5 10, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরেই তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে মানে কতটা তেল বেরিয়েছে, ঠিক আছে? তো মানে আবারও ভালোভাবে নেড়ে দিলাম। নাড়ার পরে আবার আমি 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দেবো। মানে এটা করার জন্য আমার মোট 15 মিনিট সময় লেগেছে, কারণ এটা খুব বেশি ছিল না, মোটামুটি 750 বা 1 কিলো মতো হতো। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, ঠিক এরকম হবে। আর এই পর্যায়ে কিন্তু আর মানে সেদ্ধ করতে হবে না বা পোড়াতে হবে না, ঠিক এই পর্যায়ে এটাকে বন্ধ করে দিতে হবে। তারপরে দেখো তোমরা দেখে অবাক হবে যে মানে যে চর্বি দেখে আমরা অ্যাভয়েড করি চর্বিগুলোকে, তো সেই চর্বি কিন্তু আমাদের অনেক টাকা পয়সা বাঁচিয়ে দিতে পারে। তো এখানে নিয়েছি আমি ছাকনা, যে চা ছাঁকনিগুলো থাকে। তো বন্ধুরা এখানে না প্লাস্টিকের যে চা ছাঁকনিগুলো থাকে সেটা একেবারে ব্যবহার করবে না, কারণ সেটা পুড়ে যেতে পারে। কারণ এই যে চর্বি না, এটা অনেক কিন্তু গরম থাকে, তো অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। তো আমি এই রকম ধরনের একটা প্লেট নিয়েছি যেটা একটু গর্ত রয়েছে, ঠিক আছে? তো আমি এটাকে তাড়াতাড়ি মানে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করব, সে কারণে আমি নিচে জল দিয়েছি, একেবারে ফ্রিজের ঠান্ডা জল। তো সত্যি কথা বলতে এটা আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে ঠান্ডা করার পরে আধ ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখেছিলাম। তারপরে দেখো এটা একেবারে জমে গেছে। এটা কিন্তু এমনিই জমে যায়, 2 ঘন্টা বাইরে রাখলেই কিন্তু জমে যাবে। আর এরকম হবে দেখতে। তো এবারে এটার কি করব আর কিভাবে রাখবো আর কতদিন রাখবো, চলো সর্বপ্রথমে কি করব যে এটা মানে কাট করে নেব। তো এইভাবে কাট করে নিতে হবে। এটা মানে যেমনভাবে চাইবো তেমনভাবে কাট হবে না, তো যেমন খুশি তেমন এভাবে ছোটো ছোটো টুকরো করে কাট করে দিলে হলো, যেন রাখতে সুবিধে হয়। তো এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি এগুলোকে কাট করে নিলাম। ব্যাস আর কি, এবারে দেখতে ঠিক এরকম হবে। আর একটা টিফিন বাটির মধ্যে এগুলোকে দিয়ে দেব। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এটা কিভাবে খাবো, কিভাবে ব্যবহার করব সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এভাবে আমি টিফিন বাটির মধ্যে রেখে দিলাম। আর আরও একটা পদ্ধতি রয়েছে এটাকে রাখার জন্য, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, ছোটো ছোটো টুকরো করে আমি টিফিন বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এই টিফিন বাটি তোমরা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারো, কিংবা এটা বাইরেও রাখতে পারো। বাইরে রাখলে মোটামুটি 3 থেকে 4 মাস তো অবশ্যই ভালো থাকবে। আর যদি ফ্রিজে রাখো তাহলে যতদিন খুশি ততদিন ভালো থাকবে, মানে রাখতে পারো আর কি। আর এই দেখো বন্ধুরা, আমি আগে থেকে এটা করে রেখেছি, যে মাটির দইয়ের যে ভাঁড়গুলো হয় না, তো সেই ভাঁড়ে আমি জমিয়ে রেখেছি। তো এটা মানে এই মাটির ভাঁড়ে রাখলে কিন্তু এটা বাইরে মানে ফ্রিজে রাখার কোনো প্রয়োজনই নেই, বাইরে রাখলে এটা মোটামুটি 3 মাস, মানে আরামসে 3 মাস ভালো থাকে। তো চলো এবারে এটা তো তৈরি হয়ে গেল, এটা খাবো কী করে, ব্যবহার করব কী করে?
তো এই যে লুচি পরোটা, তো লুচি পরোটা তো আমরা করেই থাকি, কিন্তু বন্ধুরা এই যে খাসির চর্বি দিয়ে, মানে খাসির তেল দিয়ে, ঠিক আছে, এটার টেস্ট কিন্তু একেবারে আলাদা হয়। আবার অনেকের পছন্দ হয় না, ভালো লাগে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমার ভীষণই ভালো লাগে, আমি মাঝে মাঝে এটা করি আর কি। তো এইভাবে লুচি পরোটা তোমরা করতে পারো, মানে যা খুশি যেভাবে তোমরা তেলে ভাজা জিনিসগুলো করে থাকো রুটি আটার, তো সেই জিনিসগুলো তোমরা এই চর্বি দিয়ে করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক কুকারের সেই টিপস। তো তোমরা কুকারের অবস্থাটা দেখতে পাচ্ছ, মানে আমি ভাত রান্না করেছিলাম আর মানে সাইডটা পুড়ে গেছে, নিচেটা পুড়ে নি, কিন্তু সাইডটা একেবারে চিপকে বসে গেছে, কারণ অনেকক্ষণ এই কুকারের মধ্যে ভাতটা ছিল, সে কারণে এটা শুকিয়ে গেছে। তো এটাতে যদি জল দিয়ে রাখি তো মোটামুটি 2 ঘন্টা তো রাখতে হবে জল দিয়ে, তারপরে কিন্তু এটা ফুলবে। আর এখন যদি ঘষা মাজা করতে যাই অনেকটা সময় লেগে যাবে আর গায়ের জোরও লাগবে, ঠিক আছে। তো যদি তোমরা এইভাবে যতদূর পর্যন্ত পুড়েছে, তো আমার যেহেতু তলাটা পুড়েনি, তলাটা পুড়েও যায় সেক্ষেত্রেও কিন্তু এটা মিনিটের মধ্যে চকচকে ঝকঝকে হয়ে যাবে।
যদি
তো এই জলের মধ্যে দিয়ে দিলাম আমি বেকিং সোডা, মানে খাবার সোডা। প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই খাবার সোডা থাকে। তো 1 চামচ মতো বা হাফ চামচ মতো দিয়ে দিলাম খাবার সোডা, আর একটুখানি দিয়ে দিলাম ডিশওয়াশ, মানে বাসন মাজার যে লিকুইড থাকে সেটা, কিংবা শ্যাম্পু কিংবা সার্ফের মধ্যে হাফ চামচ মতো দিয়ে দিলেই হবে। এবারে দেখো ওতে আমি দিয়ে দিলাম এক ফাঁক লেবুর রস। লেবুর রস যদি মানে লেবু যদি না থাকে তবুও কোনো সমস্যা নেই, কিন্তু যদি লেবুটা দিয়ে দেওয়া হয় তাহলে দেখবে এর চমৎকার। আমি কত কিছু এটাতে পরিষ্কার করে দেখাবো, মানে 20 বছর পুরনো যদি স্টিলের বাসন থাকে আর সেটা যদি পুড়ে টুড়ে একাকার হয়ে গেছে না, সেটাও কিন্তু পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যাবে আর কি। তো এই জলটাকে আমি 2 থেকে 3 মিনিট ফোটাবো, ঠিক আছে। তো জলটা যখন ফোটাবোই তো আমি এইখানে বাটি গ্লাসগুলো দিয়ে দিলাম, তো সেগুলোও কিন্তু মানে ঘষা মাজা না করে পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যাবে, কারণ অলরেডি তো জলটা এখানে দিয়েছি ফুটতে, ফুটছেই। তো এমনি এমনি কেন ফোটে, আমি সেই মানে বাটি আর গ্লাস দিলাম যেগুলোতে চাটা খাওয়া হয় আর চায়ের স্পট পড়ে একেবারে যা তা হয়ে গেছে, সেই বাটি গ্লাসগুলো আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার চলো, বেশি বয়েল করার কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট, তার থেকে বেশি করার কোনো দরকার নেই, ঠিক আছে। এবারে দেখো যে বাটি আর গ্লাসগুলো আমি দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। আর কুকারটাকে না এইভাবে জল সমেত একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই দেখবে যেগুলো চিপকে বসেছিল বা পুড়ে গেছিলো সেগুলো কিন্তু উঠে যাবে। এটা দেখো এই বাটিটা কিন্তু মানে অনেক দিন থেকে পুড়ে একাকার হয়ে আছে, মানে আমার ঘরের অন্য সদস্য সেটাতে আমি মানে আমার অ্যাবসেন্টে তারা চাটা করে নেয়, তো সেটা পুড়িয়ে দিয়েছে। তো যাই হোক, সেটা আমি ওই জলের মধ্যে ডুবিয়ে দিলাম। আর ততক্ষণ আমি এই বাটিগুলোকে একটু ঘষা মাজা করে নেব, মানে একটুখানি ছোঁয়া দিয়ে দেবো ভিমবারের।
তারপরে দেখো এটা কতটা চকচকে আর ঝকঝকে হবে, মানে একেবারে খাটাখাটি করতে হবে না। এই দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো যে এই বাটিটা কতটা পুড়েছে, মানে ভেতর আর বাইরে দুটোই কিন্তু পুড়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের ঘষে দেখাচ্ছি। তো তার আগে আমি বলবো, এই দেখো আমি না একটা প্লাস্টিকের মধ্যে যে দ্বীপগুলো থাকে সেই দ্বীপগুলোকে গুঁড়ো করে রেখেছি। তোমাদের কাছে যদি দ্বীপ থাকে, পুরনো দ্বীপগুলো, তো সেগুলো গুঁড়ো করে রাখতে পারো, কিংবা যে বালি থাকে না সেই বালিগুলোকেও রাখতে পারো। তো আমি সেখানে একটুখানি মানে এই বাটিতে একটুখানি সেই দ্বীপের গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেখো একবার ঘষা দিতে না দিতে যেটা পুড়েছিল কতদিন আগে থেকে, সেটা কিন্তু একবার ঘষতে না ঘষতেই চকচকে হয়ে যাচ্ছে। তো তোমরা এইভাবে এই বাটিগুলো বা গামলাগুলো স্টিলের মানে যে কোনো জিনিস পরিষ্কার করে নিতে পারো। আমি তোমাদের ধুয়েও দেখাবো, যেটার জন্য আমাদেরকে ঘন্টার ঘন্টা ঘষা মাজা করতে হতো আর গায়ের জোর লাগতো। তো সেটা কিন্তু মানে গায়ের জোর তো লাগবেই না, আর ঘন্টার পর ঘন্টা একদম লাগবে না, মিনিটের মধ্যে এটা চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এই জলটা যেহেতু আরও গরম রয়েছে, তো আমি আরও একটা গামলাতে জলটা দিয়ে দিলাম, কারণ সেখানেও মানে নিচের দিকে একটুখানি পুড়ে গেছিলো, তো কালো কালো হয়ে গেছে, তো সেটাও কিন্তু চকচকে হয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই কুকারের মধ্যে কিচ্ছু লেগে নাই, মানে ঘষা মাজা না করলেও কিন্তু ধুয়ে নিলেও কিন্তু হয়ে যেত, ঠিক আছে। এবার দেখো এই যে তলাটাও কিন্তু পুড়ে আছে, তো আমি তলাটাও দু একবার ঘষে তোমাদের দেখাচ্ছি মুছে। এই দেখো কত সুন্দর বা কত ভালোভাবে এটা পরিষ্কার হচ্ছে, একেবারে গায়ের জোর লাগছে না। আর ওই যে জলটা আমি করলাম না, তার কারণে তলাটাও কিন্তু একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো তোমরা এইভাবে শুধু যে পুড়ে যাবে সে বলে না, তো মাঝে মাঝে এই যে সলিউশনটা করলাম আমি, জলটা করলাম, ওই জলটা করে না তোমরা যে ছোটো ছোটো চামচগুলো কিংবা চা ছাঁকনিগুলো কিংবা চায়ের যে বাটি বা গ্লাসগুলো যেগুলো লাল হয়ে যায়, স্পট পড়ে যায়, সেগুলো ওইভাবে যদি 2 থেকে 3 মিনিট বয়েল করে নাও, তারপরে যদি একটুখানি ঘষা দিয়ে দাও, তাহলে দেখবে নতুনের মতো মনে হবে যে আজকেই দোকান থেকে নিয়ে এসেছি, ঠিক আছে। আমি শুধু বলছি না, তোমরা করে দেখবে, তাহলেই তফাৎটা বুঝতে পারবে। তবে হ্যাঁ, আমি আরও একটা কথা বলবো, যদি অনেকটা পুড়ে টুড়ে যায় সেক্ষেত্রে যে স্ক্রাবার দিয়ে আমি ঘষা মাজা করলাম সেটা যদি নতুন হয়, মানে স্ক্রাবারটা যদি নতুন নতুন হয় তাহলে কিন্তু বেশি কাজ করবে, কারণ পুরনো স্ক্রাবারে সেরকম খসখসে ভাবটা থাকে না, নষ্ট হয়ে যায়। সে কারণে আমি বলছি। আর অবশ্যই একটু বালি কিংবা ছাই কিংবা ওই যে দ্বীপের গুঁড়ো যদি রাখো তাহলে কিন্তু তোমাদের গায়ের জোর লাগছে না, আর কোনো জিনিস কালো বা ময়লা থাকবে না। তো অবশ্যই তোমরা এই টিপসগুলো ফলো করতে পারো।
চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আমি এই তারের মাজনি দিয়ে সেই কুকারটা ঘষা মাজা করেছি। আর কুকারে আমি যেহেতু ভাত রান্না করেছিলাম তো চিপকে বসেছিল, তো তা মানে এই তারের মাজনিতে না অনেকগুলো ঢুকে থেকে গেছে, এটা কোনো মতে বেরোবে না। তো এই দেখো বন্ধুরা, আমি কি করেছি, গ্যাসের উপরে এইভাবে 1 মিনিট মতো এটাকে পুড়িয়ে দেব, ঠিক আছে? পুড়িয়ে দেওয়ার পরে কি হবে যে এর মধ্যে যে খাবার টাবারগুলো ঢুকেছিল না, সেগুলো কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে যাওয়ার কারণে এই দেখো খুব সহজে বেরিয়ে যাবে, মানে একটু হালকা করে ঠোকা দিতে হবে, তাহলে এগুলো বেরিয়ে যাবে।
কেমন লাগলো বন্ধুরা আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে আমাকে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটা যদি আমি জানতে পারি তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত দূর পর্যন্ত যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।